এই আমি একটা বর্ণ লিখেছি, দেখেছো? এই বর্ণটার নাম কি? প দিয়ে কালকে পাখি বলেছি, আজকে কি দেখো তো, প দিয়ে কি হয়? আমার হাতে কি আছে? পাখা। এটা কি হাত পাখা না? পাখা দিয়ে কি করি আমরা? বাতাস করি। হাত পাখা দিয়ে কি করি? প দিয়ে কালকে কি পড়িয়েছিলাম? পাখি। কালকে কি পড়িয়েছিলাম প দিয়ে? পাখা। আজকে কি প দিয়ে? পাখা। প দিয়ে কি? পাখা বানান করো তো। প আকার পা, খ আকার খা, কি হয়? পাখা। রোল আকাশি বলো তো, পাখা বানান করো তো। দাঁড়াও, দাঁড়িয়ে বলো বাবা। পাখা বানান করো তো। পাখা। খুব ভালো, ওদের হাততালি দাও। তুমি পাখা বানান করো তো। প আকার পা, খ আকার খা, বলো। প আকার পা। দেখি তুমি আসো তো। বলো, প দিয়ে কি হয়? কি লিখেছি আমি প দিয়ে? কি লিখেছি? পাতা। এটা কি লিখেছি প দিয়ে আজকে? এটা কি? এটা পাতা?
পাখা, পাখা।
এটা কি? প দিয়ে কি লিখেছি? পাখা। কি লিখেছি? পাখা বানান করো তো। এটা কি? খ আকার খা, কি হয়? এই তুমি হাত পাখা দিয়ে বাতাস করেছো? এই বলো তো দেখি, ও পাখা দিয়ে বাতাস করছে, দেখো তো। প আকার পা, খ আকার খা, কি হয়? পাখা দিয়ে বাতাস করি না? তোমরা করো বাতাস? দেখি কে করে। আসো, আমি আমার কাছে তো। পাখা দিয়ে বাতাস করতে দেখি। কীভাবে করো বাতাস? পাখা বানান করো তো, পাখা বানান করো তো। হাততালি দাও, কি বলেছে? প আকার পা, খ আকার খা, পাখা। আচ্ছা, আমি যে পটা লিখেছি, পটা কি বর্ণ? ব্যঞ্জন বর্ণ। হাততালি দাও, পটা কি বর্ণ?
প দিয়ে কালকে পড়েছি কি? পাতা। আজকে?
পাখা।
পাখা। প দিয়ে কি? আজকে পড়েছি কি? পাখা। সবাই লিখে ফেলো তো, প দিয়ে আজকে শব্দ। আজকে কি শব্দ লিখিয়েছি? প দিয়ে পাখা। প দিয়ে, প দিয়ে, প দিয়ে কি? পাখা। প দিয়ে কি? পাখা। কি? প দিয়ে পাখা। কি হয়? পাখা। পাখা বানান করুন তো, প আকার, খ আকার, পাখা। পটা হচ্ছে কি বর্ণ? পটা হচ্ছে কি বর্ণ? পটা কি বর্ণ? তাহলে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ বললে চিনবে তো? সবাই পারবে কোনগুলো স্বরবর্ণ, কোনগুলো ব্যঞ্জন বর্ণ? কি সুন্দর ও লিখে ফেলছে, আমি বলার সাথে সাথে ও লিখে ফেলছে। নাম কি তোমার মা? মাহিয়া লিখে ফেলছে, কি সুন্দর করে মাহিয়া লিখছে দেখো। পাখা, প আকার, খ আকার, খা, কি হয়? পাখা। মাহিয়া লিখেছে, খুব সুন্দর করে মাহিয়া লিখছে। তোমরা খাতা খোলো, লিখে ফেলো। ও লিখছে, লিখো। প দিয়ে কি হয় লিখো।
পাখা।
কি সুন্দর করে লিখছে। পাখা। প দিয়ে সবাই তো খুব সুন্দর করে লিখে ফেলছো, সবাই খুব ভালো। তোমরা তো খুব ভালো দেখছি, সবাই লিখে ফেলছো। বলার সাথে সাথে কি করছো? লিখে ফেলছো। খাতা খোলো, খাতা খোলো। খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। পাখা লিখছে। তাহলে প দিয়ে কি হয়? পাখা। কালকে পড়িয়েছি পাতা। সবাই পারবে? প দিয়ে শব্দ তৈরি পারবে?